আশরাফ ভাই, দর্শক, মেহেরপুরের গাংনী উপজেলার করমদি গ্রামের একটি হত্যা মামলায় আট জনের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের এই মুহূর্তে মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এস এম আব্দুল সালাম এই রায় ঘোষণা দিলেন। আপনারা দেখছেন আসামিরা আসামিদের কারাগারে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এস এম আব্দুল সালাম একটি হত্যা মামলায় করমদি গ্রামের, মেহেরপুরের গাংনী উপজেলার করমদি গ্রামের একটি হত্যা মামলায় আটজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন। আসামিদেরকে এখন আপনারা দেখছেন আসামিদের প্রচুর মানুষের ভিড় এখানে রয়েছে। যারা আটজন আসামিকে সকলেকে সকলকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন একটি হত্যা মামলায়। দুই হাজার দশ সালের চোদ্দই জুন এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল মেহেরপুরের গাংনী উপজেলার প্রকাশ্যে দিবালোকে করমদি গ্রামে, যাদেরকে এই হত্যা মামলায় আজ দেখছেন যে আটজন তাদেরকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। বিজ্ঞ বিচারক S M Abdus Salam S M Abdus Salam এই রায় ঘোষণা করেছেন। আসামিদেরকে এখন কারাগারে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে কড়া নিরাপত্তামূলক ব্যবস্থার মধ্যে দিয়ে আসামিদের একে একে কারাগারে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে গাংনী উপজেলার করমদি গ্রামে দুই হাজার চোদ্দ সালের ছয় জুন তারিখে হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। মার্ডার হয়েছিল আবু বক্কর শাহ নাকি?
পিছনের লোক কিছু দাঁড়ায় যায়, ও লোক আর আসতে দিয়ে না এদিকে। গেটের থেকে পাবলিক আর আসতে দিয়ে না এদিকে।
মার্ডার হয়েছিল কে? খুন খুন হয়েছিল কে? মেহেরপুরের গাংনী উপজেলার করমদি গ্রামের আবু বক্কর শাহকে দুই হাজার দশ সালের দুই হাজার দশ সালের চোদ্দই জুন তারিখে তাদের প্রকাশ্যে দিবালোকে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। সেই সব সেই সমস্ত আসামিদের আজকে আটজন আসামিকে প্রত্যেককেই যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। আপনারা দেখছেন আসামিদেরকে জেলখানায় কারাগারে নেওয়া হচ্ছে এই মুহূর্তে।
কোনো পাবলিক আসবেন না, কোনো পাবলিক আসবেন না, সবাই।
চলছে।
আমারটা উঠেছে।
হ্যাঁ। দর্শক, মেহেরপুরের গাংনী উপজেলার করমদি গ্রামে আবু বক্কর শাহ হত্যার দায়ে বিজ্ঞ আদালত এইমাত্র আটজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলেন। আবু বক্কর শাহকে দুই হাজার দশ সালের চোদ্দই জুন তারিখে প্রকাশ্যে দিবালোকে খুন করা হয়েছিল, তারই অপরাধে আজকে তাদের এই সাজা দেওয়া হলো। মেহেরপুর জেলা দায়রা জজ আদালতের বিজ্ঞ বিচারক এস এম আব্দুস সালাম এই রায় ঘোষণা করলেন। আসামিদেরকে প্রত্যেকেই উপস্থিত রয়েছেন, আটজন আসামির প্রত্যেকেই উপস্থিত রয়েছেন। আপনারা দেখছেন দুই হাজার দশ সালের চোদ্দই জুন তারিখে কৃষক আবু বক্কর শাহ যিনি মাঠে কাজ করে ঘাস কাটছিলেন, সেই মুহূর্তে আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে তাদেরকে কুপিয়ে হত্যা করে প্রকাশ্যে দিবালোকে। সেই মামলায় রায় কিছুক্ষণ আগে ঘোষণা করা হলো। বিজ্ঞ জজ মেহেরপুর জেলা দায়রা জজ আদালতের বিচারক এস এম আব্দুস সালাম এই রায় ঘোষণা করলেন। আটজন আসামিকে কারাগারে নেওয়া হচ্ছে।
দোকানে সব বাইরে যাও, মরে গেলে বা সহ্য হয় না, কান কেউ কান নিব।
দর্শক দেখছিলেন মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এস এম আব্দুস সালাম কিছুক্ষণ আগে মেহেরপুরের গাংনী উপজেলার করমদি গ্রামের আবু বক্কর শাহ প্রকাশ্যে দিবালোকে খুন হন। সেই সময়তে আবু বক্কর শাহ নিজ জমিতে ঘাস কাটার সময় আসামিরা তাকে পূর্ব পরিকল্পিতভাবে কুপিয়ে হত্যা করে। সেই মামলার রায় কিছুক্ষণ আগে প্রকাশিত হলো এবং আসামিকে আটজন আসামিকে তাদেরকে প্রত্যেককেই যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলেন। এতক্ষণ যারা মেহেরপুর নিউজ ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি মেহেরপুর নিউজ থাকার জন্য।
এই
দেখছেন আসামিদের নিকট আত্মীয়রা যারা এখানে ভিড় করেছেন, আসামিদের নিকট আত্মীয়রা যারা ভিড় করেছেন এখানে আহাজারি করছেন অনেকেই, নিকট আত্মীয়রা আহাজারি করছেন। তাদেরকে যারা আসামিদের নিকট আত্মীয় তারা এখানে এসেছেন, সকলকে ধন্যবাদ।
কেউ কাটবে না গো।